আসসালামু আলাইকুম ইউটিউববাসী, আপনারা দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটা গরু। এই গরুটি হচ্ছে টাঙ্গাইল মির্জাপুর দেওহাটা রয়েছে বিশাল গরুর ছাগলের হাট। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এখান থেকে গরু ক্রয় করতে চাচ্ছেন, বিগ সাইজের গরু দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ২,৪০,০০০ টাকা এই গরুটির মূল্য বিক্রি হয়ে গিয়েছে। তো আপনারা একটা আইডিয়া তৈরি করবেন, তৈরি করলে আপনারা বিভিন্ন দেশ, বিভিন্ন হাটে গিয়ে আপনারা গরু ক্রয় করতে পারবেন। প্রিয় বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। প্রিয় বন্ধু, দেখুন, আমরা বিভিন্ন বিশাল বিশাল হাটে গিয়ে আমরা ভিডিও তৈরি করি। আমাদের পাশে যদি আপনারা থাকেন, তাহলে আপনি সুন্দর এবং কি বিগ বিগ সাইজের গরু দেখে আপনারা এখান থেকেও ক্রয় করতে পারবেন। যদি আমরা নাম্বার আপনাদেরকে দিই, যদি আপনাদের কোনো নাম্বার সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা কমেন্টে নাম্বার দিয়ে দেব প্রিয় বন্ধুরা। এবং কে কে কোথা থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন, যেহেতু আমরা ভিডিও আরও বেশি বেশি উপহার দিতে পারি আপনাদেরকে।